রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা।
আজকের একটি দিবস মাতৃভাষা দিবস, একুশে ফেব্রুয়ারি, কথা বলেন ঠিক না বে ঠিক? আন্তর্জাতিক মাতৃভাষা, যেই ভাষার জন্য সালাম, বরকত, রফিক, জব্বার অসংখ্য যুবক, অসংখ্য মানুষ এই ভাষার জন্য, এই দেশের স্বাধীনতার জন্য তারা জীবন দিয়েছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু তাদের জন্য আমরা শুধু কি ফুল দেব না দোয়ার করার দরকার আছে না নাই? আমরা সংস্কৃতি পালন করতে করতে এক পর্যায়ে ইসলামী সংস্কৃতি একেবারে ভুলে গিয়েছি। ইসলামী সংস্কৃতি একবারে ধারে কাছে নাই। পশ্চিমাদের ভালোবাসা দিবস, এরপরে পহেলা বৈশাখ, এই সেই এই দিবসগুলো আমরা এতভাবে পালন করি, কিন্তু এই দিবসগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক। এই যে চোদ্দই ফেব্রুয়ারি চলে গেল, আমরা তো বলতে চাই গোটা দেশে এই চোদ্দই ফেব্রুয়ারিতে যতগুলি গুনাহ হয়েছে, জিনা ব্যভিচার হয়েছে, অন্য দিনেও হয় না, কথা বলেন ঠিক না ঠিক? এই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবসের সাথে কোন মুসলমান যুবক যুবতীর সম্পর্ক, কথা বলেন সম্পর্ক? এটা ইহুদি নাসারা খ্রিস্টান পশ্চিমাদের দিবস। আমরা মুসলমান, আমরা আল্লাহর গোলাম। আমাদের প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস, সারা বছর প্রেম ভালোবাসা, বাবা মা, স্ত্রী, পরিবার, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, দিনী ভাই, আমাদের মধ্যে ভালোবাসা আছে না না? এই জাতীয় ভালোবাসা তাদের জন্য যাদের কোনো ভালোবাসার কোনো বালাই নাই, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে একুশে ফেব্রুয়ারি আমরা স্মরণ করছি ওই সমস্ত শহীদদের জন্য যারা এই দেশের জন্য, মানবতার পক্ষে যারা জীবন দিয়েছে। আল্লাহ পাক তাদের সকলের কবর গুলাকে জান্নাতের উঁচু মাকাম বানায় দেন, বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, সাথে সাথে দুঃখ প্রকাশ করছি, সেই দুঃখ প্রকাশের কোনো ভাষা আমাদের নেই। আপনারা সকলেই খবর পেয়েছেন, গত রাতে রাত এগারোটার দিকে রাজধানী চকবাজারে অতিমাত্রা ভয়াবহ অগ্নি দুর্ঘটনায় আপনার মতন আমার মতন অনেক ভাই বোন আগুনের ভিতরে আটকিয়ে পড়ে প্রায় শোয়ার কাছাকাছি মানুষ আমরা মিডিয়ায় পেয়েছি, আরো তো কত যারা পায়নি, প্রায় শত শতাধিক মানুষ নিহত হয়েছে। আল্লাহ সকলকে তুমি জান্নাতের মেহমান বানায় দিও, বলো না আমিন।
আর নিহত এবং আহত পরিবারদের প্রতি আমরা সমবেদনা প্রকাশ করছি আর দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের দুই হাতের কামাই, আমাদের গুনাহের জন্য, পাপের জন্য তুমি এই জাতীয় বিপদ থেকে, আগুন থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, বিপদ আপদ মুসিবত থেকে আমাদের সহ গোটা পৃথিবীর মানব মণ্ডলী মানুষদেরকে তুমি বাঁচায় দিও, রক্ষা করে হেফাজত রাখো, বলো আমিন। আর জোরে বলেন আমিন। কি ভয়াবহ ইতিহাস আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে চকবাজারে যেই বিল্ডিং এ আগুন লেগেছে, অসংখ্য ভাই, ফেসবুকে দেখলাম একজন স্বামী, তার স্ত্রী গর্ভবতী, গর্ভবতী স্ত্রী ওপর থেকে নিচে নামানোর সেই শক্তি তার নেই, তাড়াহুড়া করে স্বামী তার স্ত্রীকে না নামাইতে পেরে স্বামীও নামে নাই। ফলে কি হলো, স্ত্রীও আগুনে পড়ে গেল, স্বামীও আগুনে পড়ে গেল, আর তাদের গর্ভের ভিতরে যে সন্তানটা ছিল তারাও পড়ে গেল। বলুন আল্লাহু আকবার। অসংখ্য অগণিত ভাইয়েরা আগুনে পড়ে শহীদ হয়ে গেল। আল্লাহ পাক সকলকে মেহমান, জান্নাতের মেহমান বানায় দেন, বলুন আমিন। আর আমরা সরকারকে বলবো, দায়িত্বশীল ভাইদেরকে বলবো, এইরকম দুর্ঘটনা প্রায় আমাদের বাংলাদেশে প্রায় হচ্ছে, এই জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার এবং যেই দুর্ঘটনা ঘটেছে সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় এনে আগামীতে এই জাতীয় বড় বড় দুর্ঘটনা যেন আমাদের দেশে না হয় আল্লাহর কাছে দোয়া করব। আর আমরা এটার জন্য যা পদক্ষেপ নেওয়ার জন্য তাই জন্য নিতে পারে, বলো না আমিন। আর জোরে বলো না আমিন। আর আজকে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। প্রত্যেকটা ভাষার মর্যাদা আছে না নাই? বাঙালি আমরা, আমরা মুসলমান জাতি, কিন্তু আমাদের ভাষা বাংলা। এই ভাষার জন্য যারা জীবন দিল তাদের জন্য আমরা দোয়া করব। কিন্তু দোয়া তো আমরা করি না, আমরা ফুল দিই, আমরা নাচ গান কনসার্ট সংস্কৃতির নামে অনুষ্ঠান করি। আমার ভাইয়েরা, বিজয় দিবস, ভাষা দিবস, স্বাধীনতা দিবস, এই জাতীয় দিবসগুলি কিভাবে পালন করতে হবে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন কিনা? কোরআনের মধ্যে আছে না নাই? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে তিনি জানিয়ে দেন, তোমরা কিভাবে বিজয় দিবসগুলি, ভাষা দিবসগুলি তোমরা কিভাবে পালন করবে। আল্লাহ পাক বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এ নবী আপনি দেখতে পাবেন যেদিন ইসলামের বিজয় হয়ে যাবে, ইসলাম স্বাধীন হয়ে যাবে, সেদিন দলে দলে মানুষগুলি ইসলামের ছায়াতলে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বিজয় দিবসগুলোতে বিজয় দিবসগুলোতে আপনি কি করবেন, আপনার বান্দা বান্দিরা কি করবে? আল্লাহ পাক বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। স্বাধীনতা দিবস, বিজয় দিবস, মাতৃভাষা দিবস, যত রকমের দিবস আছে ওই দিবসে আমরা প্রশংসা করব কার? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আপনার রবের প্রশংসা করবেন আর ইস্তেগফার পড়বেন। ইন্নাহু কানা তাওয়াবা, আর আল্লাহর দরবারে তওবা করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আপনারা বলুন তো, এই যে মাতৃভাষা দিবস, এই দিবস দান করলেন কে? আমাদের এই দেশের স্বাধীনতা আমরা তো বলি এক সাগর রক্তের বিনিময়ে আনলো যারা এই স্বাধীন বাংলা, তাদেরকে আমরা ভুলবো না। কিন্তু বলুন তো, এক সাগর রক্তের বিনিময়ে অসংখ্য যুবক জীবন দিল, কিন্তু আসলে রহমত নাজিল করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষমতা দিয়েছেন কে? আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষ, ও জনপদের মানুষ, ও বাংলাদেশের মানুষ, এই স্বাধীন তো তোমরা অর্জন করো নাই, তোমরা কষ্ট করেছো, জীবন দিয়েছো, কিন্তু এই স্বাধীনতা আমি তো তোমাদেরকে দিয়েছি। সুতরাং কি করো, নাচানাচি বাদ দাও, গান বাজনা ফুল টুল এগুলো বাদ দিয়ে শহীদদের জন্য আমার কাছে দোয়া করো, আর ইস্তেগফার পড়ো, তওবা করো। এগুলো যদি করতে পারো, শহীদদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দেব। আর তোমাদের এই দেশ জনপদটা আল্লাহর আসমান থেকে রহমতের দরজা ভান্ডার খুলে দেবেন কে? আর জোরে বলুন কে? এই জন্য আমরা স্বাধীনতা দিবস, মাতৃভাষা দিবস, ষোলোই ডিসেম্বর সব সময় প্রশংসা করবো কার? আর জোরে বলুন কার?